নমস্কার বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন আমার চ্যানেল Traveling Dipu. আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো আয়তনে দেশের সর্ববৃহৎ রাজ্য রাজস্থান। শুধুমাত্র আয়তনে নয়, এখানকার মানুষের মনও খুব বড় এবং নিজেদের ঐতিহ্য, সংস্কৃতি, রাজকীয়তা আজও তারা বহন করে চলেছেন। দেশের একমাত্র মরুভূমি থর মরুভূমি আছে এই রাজস্থানেই, গোল্ডেন সিটি জয়সলমীরে। এখানকার উট সাফারি থেকে শুরু করে জিপ সাফারি সবই ঘুরিয়ে দেখাবো। এছাড়াও থাকছে ব্লু সিটি যোধপুর, যোধপুরের বিভিন্ন ভ্রমণস্থান আপনাদের ঘুরিয়ে দেখাবো। এছাড়াও Pink City জয়পুর সহ তীর্থরাজ পুষ্কর সবই ঘুরিয়ে দেখাবো এই পর্বে। তো চলুন শুরু করা যাক রাজস্থান ভ্রমণ গাইড। সাথে ভিডিওর শেষে বোনাস হিসাবে থাকবে খাটুশ্যাম ভ্রমণ। যারা রাজস্থানে আসবেন খাটুশ্যাম কিন্তু অবশ্যই আসবেন। রাজস্থান কিভাবে আসবেন? রাজস্থান আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই রেলপথে, সড়কপথে ও বিমানপথে সহজেই আসতে পারেন। যারা কলকাতা থেকে আসতে চান, শিয়ালদা, হাওড়া এবং কলকাতা স্টেশন থেকে বেশ কিছু ট্রেন যেগুলি জয়পুর, যোধপুর এবং আজমির সহ বিকানির বিভিন্ন জায়গায় আসে। বেশ কিছু ট্রেনের নাম ও নাম্বার আমি নিচের স্ক্রিনে দিয়ে দিলাম। আমি গিয়েছিলাম হাওড়া থেকে 12323 হাওড়া বারমের সুপারফাস্ট এক্সপ্রেসে করে প্রথমে বারমের এবং সেখান থেকে বাসে করে পৌঁছেছিলাম জয়সলমীর। সেই ভিডিওর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, চাইলে ক্লিক করে দেখে নিতে পারেন। বেশিরভাগ মানুষই রাজস্থান ভ্রমণ শুরু করেন হয় জয়পুর অথবা বিকানির বা যোধপুর থেকে। তবে এই চিরাচরিত ধারণার বাইরে গিয়ে আমি প্রথমে পৌঁছেছিলাম বারমের, সেখান থেকে বারমের বাস স্ট্যান্ড। বারমের থেকে জয়সলমীরের দূরত্ব প্রায় 157 কিলোমিটার। বাসে সময় লাগে আসতে 2.5 ঘন্টার মতো এবং বাসের ভাড়া মাত্র 170 টাকা। এবং এই সরকারি বাসে কিন্তু মহিলাদের জন্য কোনো টাকা লাগে না, একদম ফ্রি। এবং মরুভূমির মাঝখান থেকে যে পথ, সেই পথের সৌন্দর্যের বর্ণনা মুখে দেওয়া সম্ভব নয়, আপনারা কিছুটা দেখে নিন। তো ফাইনালি চলে আসলাম golden city of India Jaisalmer. এবং এই জয়সলমীর শহরের মোটামুটি অবস্থান কিন্তু এই সোনার কেল্লার আশপাশ নিয়েই। তো এইখানেই থাকার জন্য সোনার কেল্লার পাশেই একটি হোটেল আমরা ঠিক করলাম, হোটেল গুজরাটি প্যালেস, যার ভাড়া ছিল 800 টাকা। হোটেলে পৌঁছে সামান্য বিশ্রাম নিয়ে জয়সলমীরের বিখ্যাত ডাল পাকওয়ান দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম জয়সলমীর এক্সপ্লোর করতে। প্রথমেই চলে আসলাম জয়সলমীরের বিখ্যাত সোনার কেল্লা দেখতে। এই সোনার কেল্লায় প্রবেশের জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই এবং এই সোনার কেল্লাই হচ্ছে পৃথিবীর একমাত্র জীবন্ত কেল্লা, যেখানে এখনও মানুষ বসবাস করেন।
দোকান থেকে শুরু করে থাকার জন্য হোটেল বা নামি রেস্তোরাঁ সবই পেয়ে যাবেন 800 বছরেরও বেশি পুরনো এই কেল্লাতে। ফোর্টের ভিতর বেশ কিছু হাভেলি আছে। এরকমই একটি হাভেলি হচ্ছে বারেলিকে হাভেলি, যার প্রবেশ মূল্য 50 টাকা। এর ভিতর সেই পুরনো আমলে ব্যবহৃত রাজরাজাদের পোশাক, বাসন সহ বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। চাইলে অবশ্যই একবার এসে দেখে নিতে পারেন। এই সোনার কেল্লার ওপর থেকে জয়সলমীর শহরের খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। ফোর্টটা মোটামুটি ঘুরতে আপনাদের ঘন্টা দুয়েক সময় লাগবে। খুবই বড় এবং চারিদিকটা খুবই অসাধারণ সুন্দর। জয়সলমীর ফোর্ট বা সোনার কেল্লা দেখে এরপর আমরা এর বাইরেই একটি রেস্তোরাঁ থেকে চিকেন বিরিয়ানি দিয়ে লাঞ্চ সেরে সেখান থেকে পায়ে হেঁটে আমরা চলে আসলাম বিখ্যাত পাটোয়াকি হাভেলি দেখতে। এই পাটোয়াকি হাভেলির প্রবেশ মূল্য হচ্ছে 150 টাকা। এই পাটোয়াকি হাভেলির ভিতর বেশ কিছু মহল আছে, শীষ মহল, খাস মহল প্রভৃতি। এবং এই পাটোয়াকি হাভেলির কারুকার্য কিন্তু সত্যি খুব সুন্দর। তবে আপনারা সাথে একটি গাইড অবশ্যই নিয়ে নিতে পারেন। পাটোয়াকি হাভেলি দেখে সেখান থেকে 80 টাকার বিনিময়ে একটি অটো ভাড়া করে আমরা চললাম জয়সলমীরের বিখ্যাত গাড়িসার লেক দেখতে। এই গাড়িসার লেক কিন্তু সত্যি মরুভূমির মাঝখানে একটি কৃত্রিমভাবে তৈরি লেক, তবে এই লেকের সৌন্দর্য অসাধারণ। এই লেকটিও কিন্তু প্রায় 800 বছরেরও বেশি পুরনো এবং মরুভূমির মাঝখানে এখনও জল প্রদানের উৎস হিসাবে এই লেকটি দারুণভাবে কাজ করে। এরপর জয়সলমীর থেকে 100 টাকার বিনিময়ে একটি শেয়ার গাড়িতে আমরা উঠে পড়লাম স্যান্ড ডিউন্স যাওয়ার জন্য। স্যান্ড ডিউন্স হচ্ছে সেই জায়গা যেখান থেকে জয়সলমীরের ক্যামেল সাফারি ও জিপ সাফারি হয়। চাইলে এখানে নাইট স্টেও করা যায়।
এই মুহূর্তে আমরা এসেছি জয়সলমীরে, জয়সলমীরের সেই বিখ্যাত সাফারি করতে, মরুভূমিতে সাফারি করতে।
এখানে সাফারি করতে এসে দরাদরি অবশ্যই করবেন। মোটামুটি জিপের ভাড়া 800 টাকার মতো নেবে। এছাড়া যদি ক্যামেল রাইড করতে চান দরাদর করে নেবেন, 100 টাকাতে আপনারা সহজেই ক্যামেল রাইড করতে পারেন।
বজরঙ্গি ভাইজান মুভির যে শুটিংটা হয়েছিল জয়সলমীরে, আপনারা জানেন, তো এই জায়গাটায় হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে।
এই মরুভূমির মধ্যে থেকে সূর্যাস্ত দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এছাড়াও এখানে কিন্তু নাইট স্টেও আপনারা করতে পারেন। 1000 টাকার মতো খরচা জনপ্রতি। এক্ষেত্রে রাতের ডিনার ও এখানে একটি কালচারাল প্রোগ্রাম হয় যেটা ইনক্লুড থাকে। তো দেখতে পাচ্ছেন রাতের বেলায় সোনার কেল্লার ভিউ। এরপর হোটেলে রাত কাটিয়ে পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম জয়সলমীর থেকে যোধপুর যাওয়ার উদ্দেশ্যে। জয়সলমীর থেকে যোধপুর যাওয়ার ক্ষেত্রে আমরা বাসে করে গিয়েছিলাম। আপনারা চাইলে ট্রেনেও যেতে পারেন এবং মরুভূমির মধ্যে থেকে রেলপথের একটি অসাধারণ অভিজ্ঞতা আপনারা পেতে পারেন যদি ট্রেনে যান। জয়সলমীর থেকে যোধপুরের দূরত্ব প্রায় 260 কিলোমিটার। বাসে আমাদের ভাড়া পড়েছিল 300 টাকা। যোধপুর পৌঁছে এখানকার বিখ্যাত ডালবাটি চুরমা দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম যোধপুর শহর এক্সপ্লোর করতে।
পুরো যোধপুর সিটি ঘোরার জন্য আপনারা সারাদিনের জন্য একটি অটো ভাড়া করে নিতে পারেন। মোটামুটি দরাদরি করলে 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে যাবে।
Blue city Jodhpur. যোধপুরেও ঘোরার জন্য বেশ কিছু জায়গা আছে। তো আমরা প্রথমেই চলে আসলাম যোধপুরের বিখ্যাত তুর্জিকা ঝালোড়া দেখতে। এটি হচ্ছে একটি ছোট্ট জলাশয়। তবে এই জলাশয়ের আশেপাশটায় বেশ কিছু থাকার জন্য হোটেল ও ক্যাফে আছে। এখান থেকে মেহরানগড় ফোর্টের খুব সুন্দর ভিউ পাওয়া যায় এবং মরুভূমির মাঝখানে এই জলাশয়টি একসময় খুবই গুরুত্বপূর্ণ ছিল। তুর্জিকা ঝালোয়া দেখে এরপর আমরা চললাম যোধপুরের বিখ্যাত ফোর্ট মেহরানগড় ফোর্ট দেখতে।
মেহেরগড় ফোর্টের উপর থেকে যোধপুর শহরের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। পুরো যোধপুর শহরকে পাখির চোখে দেখতে পাচ্ছেন।
এই মেহরানগড় ফোর্টের প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 200 টাকা। যদি কেউ লিফট ব্যবহার করেন আলাদাভাবে আরও 50 টাকা যুক্ত হবে। পুরো ফোর্ট ঘোরার জন্য আপনারা সাথে একটা গাইড অবশ্যই সাথে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। এই মেহরানগড় ফোর্টের ওপর আমার আগের একটি যোধপুর ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইড আছে, সেই ভিডিওটি দেখে নেবেন, অনেক তথ্য পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমি আছি যোধপুরের মেহেরগড় ফোর্টে। এখানকার প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 200 টাকা। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই মেহেরগড় ফোর্ট।
এই মেহরানগড় ফোর্টের কারুকার্য আপনাকে বিস্মিত অবশ্যই করবে। ফোর্টের ওপর থেকে যোধপুর শহরের পুরো ভিউ আপনারা দেখতে পাবেন। ফোর্টের ভিতর তৎকালীন সময় রাজাদের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র খুব সুন্দরভাবে আজও মিউজিয়ামে সংরক্ষিত করা আছে। তৎকালীন সময় ব্যবহৃত যুদ্ধের অস্ত্র শস্ত্র থেকে শুরু করে বিভিন্ন চিত্রপট অঙ্কন হোক বা তৎকালীন সময়ে রাজাদের ফটো সবই এখানে রাখা আছে। মেহরানগড় ফোর্ট দেখে এরপর আমরা চলে আসলাম যোধপুরের বিখ্যাত যশবন্ত ধারা দেখতে।
এই মুহূর্তে আমি আছি যশওয়ান ধারাতে, যেটা যোধপুরের একটা অন্যতম ভিজিটিং প্লেস এবং এর প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। একে রাজস্থানের তাজমহলও বলা হয়। তো এই সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি।
যশবন্ত থাডা হলো যোধপুর শহরের উপর অবস্থিত একটি বিখ্যাত স্মৃতিসৌধ। সম্পূর্ণ সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এই স্মৃতিসৌধটি মহারাজা সর্দার সিং তার পিতা যশবন্ত সিংয়ের স্মৃতি উদ্দেশ্যে নির্মাণ করিয়েছিলেন। 1904 থেকে 1911 সালের মধ্যে এটি নির্মাণ করা হয়েছিল। যশবন্ত থাডা দেখে এরপর আমরা সেখান থেকে একটি অটো নিয়ে চললাম উমেদ ভবন প্যালেস দেখতে। উমেদ ভবন প্যালেস বর্তমানে অধিকাংশটাই একটি পাঁচতারা হোটেলে রূপান্তরিত হয়েছে, তবে বেশ কিছু অংশটা এখনও জনসাধারণের জন্য খোলা আছে, যার প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা, যেখানে একটি মিউজিয়াম আছে। আপনারা চাইলে এই উমেদ ভবন প্যালেসে অবশ্যই আসবেন। খুবই বড় এবং খুবই সুন্দর, পাহাড়ের উপর অবস্থিত এটি। এর ভিতর বেশ কিছু নামি দামি গাড়ি খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা আছে, চাইলে দেখতে পারেন। এভাবেই মাত্র একদিনে আমরা ঘুরে নিলাম যোধপুর শহর। পরের দিন সকালবেলা যোধপুর রেলওয়ে স্টেশনে এসে এখানকার বিখ্যাত পেঁয়াজ কচুরি দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা 100 টাকার বিনিময়ে একটি ট্রেনের টিকিট কেটে বেরিয়ে পড়লাম আজমিরের উদ্দেশ্যে। আমরা আজমির থেকে পুষ্কর যাব। পুষ্কর যাওয়ার জন্য আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই আসুন না কেন, আপনাদের পৌঁছাতে হবে আজমির রেলওয়ে স্টেশন। সেখান থেকে পুষ্কর যাওয়ার জন্য আপনারা বাস ও গাড়ি পেয়ে যাবেন। যোধপুর থেকে সকাল 8টার সময় যোধপুর ইন্দোর এক্সপ্রেস প্রতিদিন ছাড়ে, ট্রেনটি আজমির যায়। তো আমরা এই ট্রেনেই করেই আজমির যাব। জেনারেলে উঠেছিলাম, একদম ফাঁকাই ছিল, তো সিট পেয়ে গেছিলাম। তো যেতে মোটামুটি ট্রেনে সময় লাগে 4.5 ঘন্টার মতো, এবং ভাড়া আপনাদের বলেই দিয়েছিলাম ওই 95 থেকে 100 টাকা।
যোধপুর থেকে আমরা চলে এসেছি এই মুহূর্তে আজমিরে। যোধপুর থেকে আমরা সকাল 8টার সময় ট্রেন ধরেছিলাম এবং সেই ট্রেনে করে 4.5 ঘন্টা পর এখন বাজে প্রায় 12:30 এবং ট্রেনের নির্ধারিত সময়তেই আমরা চলে এসেছি আজমির। এবং এই আজমির থেকে আমরা পুষ্কর যাব। তো আজমির স্টেশনের বাইরে আছে বাস স্ট্যান্ড, তো আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
আজমির রেলওয়ে স্টেশনের বাইরে থেকে 10 টাকার বিনিময়ে একটি শেয়ারিং টোটোতে আমরা চলে এসেছিলাম আজমির বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে আপনারা পুষ্কর যাওয়ার জন্য বাস পাবেন, তবে সেটা সময় সাপেক্ষ। আমি আপনাদের পরামর্শ দেবো আপনারা বাস স্ট্যান্ডের বাইরে চলে আসুন। বাইরে দেখবেন একটি প্রাইভেট বাস স্ট্যান্ড আছে, যেখানে থেকে আপনারা প্রতি 15 থেকে 20 মিনিট পর পরই আপনারা বাস পেয়ে যাবেন পুষ্কর যাওয়ার। ভাড়া মাত্র নেবে 20 টাকা। বাসে যেতে যেতেই সেই পথে দেখে নিলাম সেই বিখ্যাত আনাসাগর লেক।
আজমির থেকে আমাদের পুষ্কর আসতে সময় লাগলো বাসে ওই 35 থেকে 40 মিনিট মতো, এবং বাস স্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব 1 কিলোমিটার। আপনারা চাইলে পায়ে হেঁটে অথবা টোটোতে সহজেই আসতে পারেন। এবং যারা কেনাকাটা করতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই পুষ্কর হচ্ছে সেরা জায়গা। এখানে কেনাকাটার জন্য অসংখ্য অপশান আছে এবং দরাদরি করে ভালোভাবে কেনাকাটা করতে পারেন। তো ফাইনালি চলে আসলাম পৃথিবীর একমাত্র ব্রহ্মা মন্দির পুষ্করে। এখানে পুজো দিতে চাইলে প্রসাদ সামগ্রী মন্দিরের সামনে অসংখ্য দোকান আছে, কিনে নিতে পারেন। এই মন্দিরের সম্পূর্ণ কাহিনী আমি আমার পুষ্কর ভ্রমণ গাইডের ভিডিওতে বলেছি। যদি কেউ জানতে চান নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, ক্লিক করে দেখে নিতে পারেন। মন্দিরে খুব ভালোভাবে দর্শন সেরে আমরা বেরিয়ে আসলাম মন্দিরের বাইরে। মন্দিরের বাইরে বেরিয়ে সোজা পথে কিছুটা এগিয়ে গেলেই আপনারা পাবেন ব্রহ্মা সরোবর। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নিজের হাতেই এই সরোবর সৃষ্টি করেছিলেন। সরোবরের আশেপাশে অসংখ্য ঘাট আছে এবং প্রত্যেকটা ঘাটে কিন্তু সন্ধ্যারতি হয়। যারা এখানে এসে একদিন কাটাতে চান অবশ্যই থাকতে পারেন। পুষ্কর পাহাড়ের উপরে অবস্থিত খুবই সুন্দর ও পবিত্র জায়গা। এছাড়াও এই পুষ্করে এই রত্নগিরি পাহাড়ের ওপর অবস্থিত ব্রহ্মাজির স্ত্রী সাবিত্রী মাতার মন্দির। চাইলে এখানে আপনারা রোপওয়ে করে যেতে পারেন। এরপর পুষ্কর থেকে একটি ফিরতি বাসে আমরা চলে এসেছিলাম আজমির। আজমির থেকে সেদিন বিকেলবেলা জয়পুরগামী একটি ট্রেনে করে আমরা চলে এসেছিলাম জয়পুরে। জয়পুরে একটি হোটেলে আমরা চেক ইন করে এরপর বেরিয়ে পড়লাম সামান্য রাতের বেলা জয়পুর শহর এক্সপ্লোর করতে। জয়পুর রেলওয়ে স্টেশনের কাছেই মেট্রো স্টেশন, সেখান থেকে 15 টাকার বিনিময়ে মেট্রো টিকিট কেটে আমরা চলে আসলাম বড়িচপার মেট্রো রেলওয়ে স্টেশনের কাছে।
Welcome to Rajasthan বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি রাজস্থানের জয়পুরে, Pink City জয়পুর। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাওয়া মহল, হাওয়া মহলের রাতের ভিউ। আপনাদের চলুন আজকে রাতের বেলার ভিউ দেখাচ্ছি, কালকে আপনাদের দিনের বেলার ভিউটা দেখাবো।
জয়পুরের সমস্ত ভ্রমণ স্থানগুলি মোটামুটি এই বড়িচপার ও ছটি চপার মেট্রো স্টেশনের কাছাকাছিই আছে।
রাতের বেলা হাওয়া মহল দেখে এরপর এখানকার বিখ্যাত মিষ্টি ঘেওয়ার খেয়ে আমরা ফিরে গেছিলাম হোটেলে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকালই আবার চলে আসলাম জয়পুর রেলওয়ে স্টেশনের মেট্রো রেলওয়ে স্টেশনে। এখান থেকে আবার সেই গন্তব্য বড়িচপার। বড়িচপার থেকে শুরু করলাম আবার জয়পুর ভ্রমণ। প্রথমেই আবার চলে আসলাম হাওয়া মহলের সামনে। সামনে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত হাওয়া মহল। Pink City বা গোলাপি শহর জয়পুরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই হাওয়া মহল। এই হাওয়া মহল সহ জয়পুর এসে কী কী দেখবেন এবং তার সমস্ত ইতিহাস আমি আমার জয়পুর ভ্রমণ গাইডের ভিডিওতে দেখিয়েছি। চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে জয়পুরের উপর আলাদা ভিডিওটি দেখে নিতে পারেন।
এই মুহূর্তে আমি আছি হাওয়া মহলের ভিতরে। আমরা হাওয়া মহলের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। এর প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 52 টাকা করে।
হাওয়া মহল দেখে হাওয়া মহলের সামনে থেকেই আপনারা আম্বের ফোর্ট ও জলমহল যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। বাসে ভাড়া লাগে মাত্র 10 টাকা। আপনারা চাইলে টোটো অথবা শেয়ার গাড়িতে যেতেই পারেন, তবে সবচেয়ে সস্তায় যেতে হলে এই বাসগুলি আপনারা পেয়ে যাবেন একদম হাওয়া মহলের সামনে থেকেই। তো হাওয়া মহল থেকে আমরা চলে এসেছি আম্বের প্যালেস বা আম্বের ফোর্ট দেখতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়পুরের সবচেয়ে বড় ফোর্ট। আম্বের ফোর্ট কিছুটা পাহাড়ের উপরে অবস্থিত, তবে যারা পায়ে হেঁটে যেতে পারবেন না তারা এখান থেকে জিপ সার্ভিস পেয়ে যাবে। আম্বের ফোর্ট জয়পুরের সবচেয়ে জনপ্রিয় ফোর্ট। এছাড়াও এখানে কিন্তু জয়গড় ফোর্ট ও নাহারগড় ফোর্ট, এই দুটি ফোর্টও জয়পুরের বিখ্যাত ফোর্ট। তবে সবচেয়ে বেশি ভিড় কিন্তু এই আম্বের ফোর্টেই হয়।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন আছি আম্বের ফোর্টে, জয়পুরের একটা অন্যতম প্রসিদ্ধ জায়গা এটি। তো জয়পুর থেকে সহজেই বাসে করে আপনারা আসতে পারেন।
আম্বের ফোর্ট দেখে সেখান থেকে 20 টাকার বিনিময়ে একটি টোটো ধরে আমরা চলে আসলাম জয়পুরের বিখ্যাত সেই জলমহল দেখতে। জলের মাঝখানে অবস্থিত একটি মহল।
এই মুহূর্তে আমি আছি রাজস্থানের সেই বিখ্যাত জলমহলের সামনে। আমার পিছনে আছে জলমহল, আমি আপনাদের দেখাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন জলমহল।
জলমহল দেখে সেখান থেকে 20 টাকার বিনিময়ে একটি শেয়ারিং টোটো ধরে আমরা চলে আসলাম জয়পুরের বিখ্যাত সিটি প্যালেস দেখতে। এই সিটি প্যালেসের প্রবেশ মূল্য হচ্ছে 300 টাকা। সিটি প্যালেস বাইরে থেকে দেখেই সেখান থেকে 100 মিটার পায়ে হেঁটেই আমরা চলে আসলাম জয়পুরের বিখ্যাত যন্তর মন্তর দেখতে। এই যন্তর মন্তরের প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 52 টাকা। জ্যোতির্বিজ্ঞান গবেষণার নানা রকম যন্ত্রপাতি এখানে আছে, চাইলে একটি গাইড নিয়ে নিতে পারেন, বুঝতে সুবিধা হবে। মাত্র একদিনেই জয়পুর ঘুরে পরের দিনটা আপনারা খাটুশ্যাম মন্দিরের জন্য রাখতে পারেন। জয়পুর থেকে খাটুশ্যামের মন্দিরের দূরত্ব প্রায় 90 কিলোমিটার মতো। আসতে গাড়িতে সময় লাগবে 2 ঘন্টা। আপনারা খাটুশ্যাম আসার জন্য বাস পেয়ে যাবেন, অথবা ট্রেনে করে জয়পুর থেকে রিঙ্গাস এসে আপনারা সহজেই সেখান থেকে বাস অথবা অটোতে খাটু পৌঁছাতে পারেন। এছাড়া গাড়ি রিজার্ভ করেও আপনারা আসতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন সেই খাটু শ্যামের বিখ্যাত শ্যামকুণ্ড। এই শ্যামকুণ্ডের জল গায়ে ছিটেই পুণ্যার্থীরা খাটু শ্যামের দর্শন করতে যান।
এই মুহূর্তে আমি আছি খাটু শ্যামের শ্যামকুণ্ডে। আমার পিছনে আছে শ্যামকুণ্ড, আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই খাটু শ্যাম মন্দিরের উপরও আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। তো এইভাবেই আমি ঘুরে দেখেছিলাম রাজস্থান। এছাড়াও রাজস্থানে ঘোরার জন্য আরও অসংখ্য জায়গা আছে, যেমন আছে বিকানির, লেক সিটি, উদয়পুর, এছাড়াও মাউন্ট আবু। সম্পূর্ণ রাজস্থান ঘুরতে মোটামুটি 15 দিন সময় হাতে থাকলে সমস্ত জায়গা ঘুরে দেখা যায়। আমরা এক সপ্তাহের কম সময়ে এই চারটি জায়গা ঘুরেছিলাম। খরচ হয়েছিল মোটামুটি 10,000 টাকার ভেতরেই। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।